সন্ধ্যার আলো নিভে আসছে ধীরে ধীরে। নিউ টাউনের রাস্তাগুলো যেন একটু একটু করে নিস্তব্ধতায় ঢেকে যাচ্ছে। গাড়ির আওয়াজ, রাস্তার পাশের চায়ের দোকানের হালকা কোলাহল, সব কিছুর মাঝেও যেন একটা চাপা উত্তেজনা ভেসে বেড়াচ্ছে হাওয়ায়। এই সবের মাঝেই অভিজাত রেস্তোরাঁ গুরমেট ডিলাইটের কাঁচের দরজার সামনে এসে দাঁড়ালেন এক মধ্যবয়সী মহিলা। পরনে সাধারণ সালোয়ার কামিজ, পায়ে চপ্পল, কাঁধে ঝোলানো মলিন কাপড়ের ব্যাগ, চুলগুলো খোঁপা করে বাঁধা, চোখে মুখে যেন একটা ক্লান্তির ছাপ। একদমই যেন কোনো গৃহবধূ, হয়তো স্বামীর জন্য পার্সেল নিতে এসছেন। কিন্তু এই চেহারার অন্তরালে লুকিয়ে রয়েছে এক অটল আত্মবিশ্বাস, এক অদম্য দৃঢ়তা। তিনি Sharmistha Roy, Kolkata food safety and standards অথরিটির সিনিয়র ফুড ইন্সপেক্টর। আজ তিনি এসছেন ছদ্মবেশে, এক গভীর অভিযোগের সত্যতা যাচাই করার জন্য। গত কয়েক মাসে গুরমেট ডিলাইট নিয়ে একের পর এক অভিযোগ এসছে। বিষক্রিয়ায় ভোগা শিশু, অপচনশীল খাদ্য, রান্নাঘরের নোংরা অবস্থা, অথচ রেস্তোরাঁর মালিক প্রতিবারই সমস্ত অভিযোগ অস্বীকার করেছে। তাই আজ শর্মিষ্ঠা এসছেন নিজে সত্যকে খুঁজে বার করার জন্য, একজন সাধারণ নাগরিকের বেশে। ভেতরে ঢুকে শর্মিষ্ঠা চারিদিকটা দেখে নিলেন। ঝাঁ চকচকে সাজসজ্জা, বড় বড় ঝাড়বাতি, বিদেশি সুগন্ধি আর সবুজ জামা পরা ওয়েটারদের ব্যস্ত চলাফেরা। প্রতিটি কোণে এক বিলাসবহুলতার ছাপ। কিন্তু শর্মিষ্ঠার চোখ শুধু সৌন্দর্যে আটকে নেই, তার দৃষ্টি খুঁজে বেড়াচ্ছে সত্যকে। একটা টেবিলে বসতেই এক তরুণ ওয়েটার এগিয়ে এলো। তার মুখে হাসি নেই, শুধু বিরক্তির ছাপ। এসেই শর্মিষ্ঠাকে জিজ্ঞেস করলেন, বলুন কি খাবেন? শর্মিষ্ঠা অর্ডার করলেন ডাল মাখানি, বাটার নান, চিকেন বিরিয়ানি। খাবার এলো কিছুক্ষণ পরেই, কিন্তু প্রথম চামচ মুখে দিতেই শর্মিষ্ঠার মুখ কুঁচকে গেল। বিরিয়ানির চাল শক্ত, চিকেনে আষ্টে গন্ধ, ডালে অতিরিক্ত তেল, নানে বাসি একটা গন্ধ ছাড়ছে। একবার টেবিলের কোণে তাকাতেই দেখলেন ধুলোর স্তর জমে আছে চারিদিকে। চকচকে বাইরের আবরণে যে কতটা পচন লুকিয়ে থাকে তা এক ঝলকে বোঝা যায় না। তিনি ওয়েটারকে ডেকে অভিযোগ জানালেন। উত্তরে ওয়েটার হেসে বলল, ম্যাডাম, আপনি জানেন আমাদের খাবার কত জনপ্রিয়? আমাদের এই খাবারের রেস্টুরেন্টটা কলকাতার সব থেকে বড় যে 5টা হোটেল রয়েছে তার মধ্যে একটা, আর আপনি বলছেন খাবারের মান ভালো নয়। ওয়েটারের এই ঔদ্ধত্য শর্মিষ্ঠাকে আরও অবাক করল। তিনি শান্ত অথচ দৃঢ় গলায় বললেন, আমি যা বলছি তা আপনার ম্যানেজারকে গিয়ে বলুন, খাবারটা ঠিক নেই।
ওয়েটার এবার বিরক্তি ভরা মুখ নিয়ে চলে গেল এবং কিছুক্ষণ পর রেস্তোরাঁর মালিক স্থূলকায় অনিল মিত্র তার গোঁফ নাচাতে নাচাতে শর্মিষ্ঠার টেবিলের দিকে এগিয়ে এলেন। তিনি ছিলেন একজন অতিরিক্ত দাম্ভিক লোক। তার চোখে মুখে এক চরম তাচ্ছিল্যের ভাব। কি হয়েছে ম্যাডাম? খাবারের মান নিয়ে অভিযোগ করছেন? আপনি কি আমাদের রেস্তোরাঁকে চেনেন? জানেন এখানে খেতে আসার জন্য মানুষ লাইন দেয়? অনিল মিত্রের গলার স্বরে স্পষ্ট অপমান। শর্মিষ্ঠা শান্ত অবিচল দৃষ্টিতে তার দিকে তাকালেন। আমি জানি না মানুষ লাইন দেয় কিনা, তবে আমি যে খাবার পেয়েছি তা খাবার যোগ্য নয়। এটা মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। অনিল মিত্র হাসতে হাসতে বললেন, শুনুন ম্যাডাম, আপনার মতো সামান্য লোক যারা জীবনে কখনো ভালো খাবার খায়নি, তারা এখানে এসে অযথা ঝামেলা করে। যদি পয়সা না থাকে তাহলে এখানে আসার দরকার নেই, ফুটপাতে গিয়ে ঘুগনি খান। তার প্রতিটি শব্দ যেন শর্মিষ্ঠার আত্মসম্মানে আঘাত হানছিল। ওয়েটার এবং পাশের টেবিলের দু একজন কাস্টমারও তাদের দিকে তাকিয়ে হাসছিল। শর্মিষ্ঠার মুখভাব শান্তই রইল, কিন্তু তার চোখে ফুটে উঠল এক কঠিন সংকল্প। তিনি ধীরে ধীরে তার ব্যাগ খুললেন, একখানা পরিচয়পত্র বার করে ধরলেন অনিল মিত্রের মুখের সামনে। তাকিয়ে বললেন, আপনার ফুটপাতের ঘুগনি খাওয়া একজন সাধারণ মহিলা Sharmistha Roy, senior food inspector. পরিচয়পত্র দেখে মুহূর্তের মধ্যেই অনিল মিত্রের মুখ চুপসে গেল। হাত থেকে বিলের ফাইলটা পড়ে গেল মেঝেতে। পাশের হাস্যরত কাস্টমাররা চুপ হয়ে গেল এক নিমেষে। ওয়েটার দৌড়ে পালাতে চাইল। ম্যাডাম, আমি জানতাম না, দয়া করে রেস্তোরাঁটা বন্ধ করবেন না, আমি নিঃস্ব হয়ে যাব। অনিল মিত্র হাঁটু গেড়ে বসে পড়ল মেঝেতে। তার চোখে জল। একসময় যিনি রাজার মতো হুকুম চালাতেন, তিনি আজ এক নারীর কাছে হাত জোড় করে কাঁদছেন। কিন্তু শর্মিষ্ঠার চোখে করুণা নেই, তার কণ্ঠ কঠিন ও শীতল। আপনি শুধু আমাকে অপমান করেননি, আপনি প্রতিটি সাধারণ মানুষকে অপমান করেছেন। যারা এখানে বিশ্বাস করে খেতে আসে, আপনি তাদেরকে দিনের পর দিন ঠকিয়ে চলেছেন নোংরা মানের খাবার দিয়ে। আপনার খাবার শুধু বিষ নয়, আপনার অহংকারও বিষ। আজ আপনি এর মূল্য বুঝবেন। শর্মিষ্ঠা ফোন করলেন। বাইরে অপেক্ষারত তার টিম, ইন্সপেক্টর এবং কর্মকর্তারা ভেতরে প্রবেশ করলেন। অনিল মিত্র আর উঠে দাঁড়াতে পারলেন না। পেছনের বিলাসবহুল দেওয়াল যেন হঠাৎ বুকে চেপে বসেছে। শর্মিষ্ঠা নির্দেশ দিলেন, প্রতিটি কিচেন, ফ্রিজ, স্টোর রুম পরীক্ষা করুন। সমস্ত খাবারের স্যাম্পেল সংগ্রহ করা হোক। কিচেন রুমটিতে ঢুকতেই টিমের সদস্যের লোকের চোখ কপালে উঠে গেল।
চারিদিকে কালো আঁধার, কড়াইগুলোতে তেল চপচপ করছে। থরে থরে সাজানো রয়েছে বাসি পরোটা, শুকিয়ে যাওয়া সবজি আর তেল চিটচিটে ডাল। চারিদিকে মাছি ভনভন করছে। খাবারগুলো সবই আঢাকা। কাছে গিয়ে দেখলেন সবজির একদিকটা নষ্ট হয়ে গেছে, পোকা ঘুরছে ছোট ছোট। এরপর তিনি গেলেন রেফ্রিজারেটরের দিকে। দরজা খুলতেই হিমশীতল বাতাসের সঙ্গে এক তীব্র পচা গন্ধ বেরিয়ে এলো। ভেতরে রাখা মাংসের টুকরোগুলো সবুজ আর কালো ছোপে ভর্তি। দেখেই বোঝা যাচ্ছে এগুলো বহুদিনের পুরনো। বিশেষ করে বিরিয়ানির জন্য রাখা মাংসের পাত্রটি দেখেই শর্মিষ্ঠার ভুরু কুঁচকে গেল। মাংসগুলো রীতিমতো পচে দুর্গন্ধ ছড়াচ্ছিল। এই দৃশ্য দেখে তার সহকারীরা ছবি তুলতে শুরু করলেন। স্যাম্পেল সংগ্রহ করা হলো। শর্মিষ্ঠা দেবী অত্যন্ত শান্ত অথচ দৃঢ়কণ্ঠে বললেন, আপনার রেস্তোরাঁটি আজ থেকে সিল করে দেওয়া হলো। সেই রাতেই গুরমেট ডিলাইটের দরজায় ঝুলে গেল লাল তালা, closed by order, food safety authority. Anil মিত্রের চোখের সামনে তার গড়া সাম্রাজ্য ধসে পড়ল। আর বাইরে সংবাদ মাধ্যমের ক্যামেরা, সাধারণ মানুষের কোলাহল সব মিলিয়ে এক নতুন সত্যের জন্ম দিল। এই ঘটনাটি শুধু একটি রেস্তোরাঁ বন্ধ হওয়া নয়, এটি ছিল ন্যায় বিচারের এক শক্তিশালী বার্তা। যখন ছদ্মবেশী ইন্সপেক্টর তার পরিচয় প্রকাশ করলেন, তখন শুধু একজন ব্যবসায়ী নয়, সমাজের বুকে বাসা বাঁধা অসততাও এক কঠিন ধাক্কা খেল। শর্মিষ্ঠা রায় প্রমাণ করলেন, ক্ষমতার অপব্যবহার এবং জনস্বাস্থ্যের সঙ্গে আপোষ করা হলে তার ফল কতটা মারাত্মক হতে পারে। মানুষের স্বার্থে সেই অভিজাত দোকানটিকে তালাবন্ধ করে শর্মিষ্ঠা এক দৃষ্টান্ত স্থাপন করলেন। কর্তব্যের প্রতি নিষ্ঠা এবং নীতির প্রতি অবিচল বিশ্বাসই শেষ পর্যন্ত বিজয়ী হয়।